হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজ যাচ্ছি ব্রিজ পার, ব্রিজের আশেপাশে দেখাবো আমাদের ইসলামপুরের সবচেয়ে বড় ব্রিজ। আর হলো আমাদের ইসলামপুর ব্রিজের পাশেই হলো শেখ রাসেল মিনের টাইমে এবং কি যে কোনো মেলাতে উৎসবে এখানে অনেক ভিড় জমে। তো আজকে আমরা এই ব্রিজের আশেপাশে দেখব। হ্যালো বন্ধুরা, এখন এসে পড়েছি আমাদের এই বঙ্গবন্ধু মোড়। এই মোড়টা সবাই বঙ্গবন্ধু মোড় নামেই পরিচিত। এখন আমরা আছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে, একটু পরে এসে পড়বো বঙ্গবন্ধু মোড়ে। দেখেন রাস্তা দিয়ে কত ছাগল রে রাস্তা। তো যাই হোক, আমরা বঙ্গবন্ধু মোড়ে এসে পড়েছি। এই বঙ্গবন্ধু মোড় নামে পরিচিত এই জায়গাটা আপনারা দেখেন একটু ঘুরে। এটা এই যার একটু হলে বঙ্গবন্ধু মোড়ে এসে পড়বো। তো এটা হলো কাঠপাড়া মেল। আপনাদের ভালোবাসা পেলে আমরা বড় হব, তো আরো সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করব। আমাদের ইসলামপুর জামালপুরের যত সুন্দর আকর্ষণীয় জায়গা আছে এগুলা ব্লগ আপনারা। এই ব্রিজটা দেওয়াতে আমাদের যোগাযোগের রাস্তা একদম ক্লিয়ার হয়েছে। আমরা যারা গোয়ালের চর, নাপিতের চর, গাইবান্ধা এদিকে থাকি, আমরা এখন অতি অল্প সময়ের মধ্যে আমরা ইসলামপুর টাউনে আসতে পারি। যখন যে কোনো সময়ে মনে হইলেই আমরা গাড়িতে উঠলে আমরা আসতে পারি। যাই হোক, এই ব্রিজটি যিনি দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে ব্রিজটাকে সুন্দর করে মেরামত করলে আরো ভালো লাগতো। ব্রিজের উপর অনেক বিশ্রী আবর্জনা। তো যাই হোক, ব্রিজের আশেপাশে এই যে নদীটা দেখতেছেন, নদীটা খুব।
হ্যালো, আমার এই ব্লগ এই পর্যন্তই শেষ। আশা করি সবার ভালো লাগছে, আশা করি সবাই দোয়া করবেন যাতে আরও সুন্দর সুন্দর সামনে ব্লগ দিতে পারি। আমাদের ইসলামপুর জামালপুরে যত আকর্ষণীয় স্থান আছে সব তুলে ধরতে পারি আপনাদের মাঝে। আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূরে এগিয়ে যাব আশা করি। তো আমার ভিডিও দেখে যাদের ভালো লাগছে তাদেরকে একটা মন্তব্য, আমার একটা কমেন্ট সেকশনে এসে মন্তব্য করে যান। যাই হোক, আমি ভালো কিছু বলতে পারি নাই, বলতে চাইও না। আপনাদের যা আপনারা কে কোখান থেকে দেখছেন একটু জাস্ট কমেন্টে বলে যাবেন। হ্যাঁ, আর আমার ভালোবাসা নিয়ে।